জাতীয় বিজয় দিবসে উপলক্ষে কিন্তু দলে দলে তাদের যে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য যে জায়গায় মানুষজন তারা চলে এসেছে, দেখতে পাচ্ছেন তাদের হাতে এক একজনের দলীয় ব্যানার গুলো নিয়ে কিন্তু তারা এখানে চলে এসেছে। এক এক দল কিন্তু আসতেছে, তাদের যে শ্রদ্ধাঞ্জলি যে ফুল গুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তাদের কিন্তু স্যালুট জানালো। তাদের যে এক একটা ব্যানার রয়েছে, তাদের সেই ব্যানার গুলো নিয়ে কিন্তু জাতীয় নাগরিক পার্টি জাগপা নামে যে পার্টিটি, সেটা কিন্তু এখন ইতিমধ্যে এই জায়গায় অবস্থান করতেছে, দেখতে পাচ্ছেন আপনি।
শারীরিক প্রতিবন্ধী যে মানুষগুলো রয়েছে তারাও কিন্তু চলে এসেছেন মহান বিজয় দিবস উপলক্ষে তারা শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রতিবন্ধী মানুষগুলো ছোট বড় সবাই চলে এসেছেন।
শহীদ সালাম বরকত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা এসেছেন, দেখতে পাচ্ছেন এখন যে।
তুমি আজকে এই যে বিজয়দিবস, বিজয়দিবস আসলে তুমি আজকে বিজয়দিবস কেমন লাগে তোমার বলো তো? ভালো। বিজয়দিবস তুমি জানো আজকে ষোলো ডিসেম্বর আজকে কি হয়েছিল? আর আজকে তুমি যে জায়গায় আসছো, কি কি করলা সেটা একটু বলো। গালে কি এঁকে কি আঁকছো? আর তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
বিজয় দিবস দিচ্ছে ডাক, এ ফ্যাসিবাদ নিপাত যাক,
বিজয় দিবস দিচ্ছে না,
ফ্যাসিবাদ নিপাত যাক,
বিজয় দিবস দিচ্ছে না,
একাত্তরের চেতনা
বৃথা যেতে দেব না,
এ বৃথা যেতে দেব না,
একাত্তরের চেতনা
একাত্তরের চেতনা,
বৃথা যেতে দেব না,
একাত্তরের শহীদেরা, এ লাও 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 সালাম,
লাও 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 সালাম, একাত্তরের শহীদেরা,
মৌলানা ভাসানী,
লাও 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 সালাম,
লাও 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 সালাম,
মৌলানা ভাসানী।
একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
একাত্তরের।
হাতিয়ার। একাত্তরের হাতিয়ার।